সকাল থেকে একটা কাস্টমারও দেখতেছি না।
ওই খালা, গেটের তোমারই না মিষ্টি হবো কি?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, কড়া মিষ্টি বাবা।
এই রহিম, দেখছে কোনটা ভালো হবো কাট। দেখ বড় ভাই খাবো,
এটা এটাই করো, এটা শেষ করো।
কাটো।
ও, এটা কাইটা দেবো।
হ্যাঁ
কতদিন ধরে খালা খালু মরছে,
ছয় বছর হয় বাবা।
জায়গা তাও ভালো হয়েছে, তুমি ব্যবসা বাণিজ্য করে খাও, গরিব মানুষ।
হ্যাঁ
চালু করা, দেরি কথা থাকে তো।
না, এটি ধরো,
এই রহিম, তুই ছিল কি কর,
এম বগেরাই করে। হ্যাঁ এই যে এই ব্যাপারে এই করুন নাকি দেখছ?
চালু কর।
আমি খালি শুধু খালি কাইটে কাইটে দেই, এত কিছু খাটনি করা লাগে না আমারে।
বুঝছি, দাও কাট, এটা কাট, পিস পিস কর, এনে কাট।
হুম বস ধরেন ধরেন এই হিকারাই কো কেম বগেরা কুসুল কাইটা দেন নাকি?
এ তোমার একটা কথা কই, আমার যদি কোনো সময় পয় পোলাবা না হে,
হুম
গ্যান্ডারে ম্যান্ডারে যা চায় এ ধর দিয়ে দিবা। কথাটা কি কইছি বুঝছ?
বুঝছি।
এই চল, হ্যাঁ
দাঁড়া, টেহা
আরে কি টিহা?
বললা, টেহা না দেবো গ্যান্ডার নিয়ে দেখে।
হ্যাঁ
ফালাই দেবো না, ফালাই দেবো কি
এটা আবার কোন ধরনের ব্যবহার?
ফালাই দেবো?
হ্যাঁ, আমি গরিব মানুষ, এগুলো বিক্রি করে খাই, তো এইভাবে নিয়ে গেলে তো হবো না কি?
হাই
তাহলে আমার ব্যবসা।
চুপ, একটা কথা কবি তোরে এক দুই মিনিটের ভিতরে কুত্তে ছাগলের দেখিলাম আমি। তুই চিনা আমার? এই বেটি, তোরে এতক্ষণ আমি খালা করে কইছি, তোরে সম্মান দিছি, তুই আমার পিছ থেকে ডাক দিলি, তোর এত বড় কলিজা, কলিজাটা বাইর করে কুত্তে রেখিলাম, করে দিলাম।
কার জায়গায় খারিয়ে
ব্যবসা করলে রে আমার সাথে ভালো ব্যবহার করে ব্যবসা করতে হবে।
বাবা
চল।
আল্লাহ, এখন
এই এই দাঁড়া,
এই এদিকে আয়।
এই কি স্যার?
এই কি এই কি কি আরম্ভ দিছিস?
এই কেছে কি আরম্ভ করছে
অনেকক্ষণ ধরে দেখতেছি তোদের এই যে রংবাজি, হ্যাঁ কি শুরু করছিস,
হ্যাঁ এই
এই
কি শুরু করছিস? বেটি একটা বিধবা মহিলা, বেটির কাছ থেকে তোরা আরো দু দশ টাকা বিশ টাকা বেশি দিয়া যাবে কি, তাকে সর্বনাশ করে এই যে ফাও ফাও নিয়ে যাইতেছিস। হ্যাঁ পোলাপান খাওয়াবি? হ্যাঁ নিজের ঘর সংসারে চিন্তা করস আর মানুষের ঘর সংসারে চিন্তা করস না।
এই এই কি ফাইলেন আরম্ভ দিছিস?
মুরব্বি?
এই তোর মুরব্বী, তোর মুরব্বী,
মুরব্বি দে কেন মুরব্বি তারে?
এই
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 আমার পোলা বানার বাইরে দিকা।
মুরব্বি তারে দে কেন
এই
এই
মো?
এই এই মিয়া
হ্যাঁ
হ্যাঁ
মিয়া করতেছিস, তোর
তোর জীবন সাহায্য তুমি কই দিলাম তখন তুমি
তুই আমার ক্ষমতা,
তোর মাথা পাড়ে ফাটা দেবো,
আঙুল নামাই
হ্যাঁ
তোর কুসুর খা,
তুই আমাকে ক্ষমতা সম্পর্কে জানোস না মুরব্বি?
তোর তোর ক্ষমতা, আমি তোর ক্ষমতা দূর থেকে বিচার দেবো, বিচার। এই টাকা দে, টাকা দে, কুসুর কাটিস টাকা দে,
এই
হ্যাঁ আমার টেহা
দে কুশল দে,
হ্যাঁ টাকা দে,
দাও।
এই যে তোর কুশল
হ্যাঁ এই টাকা দিয়ে যাবি, কুসুর কাটিস টাকা দিয়ে যাবি।
মনে রাখিস, তখন তখন লোকজন দিয়ে আমাকে অপমান করেছ না তুই, তরে তোর চোখ তুলে মার্বেল খেলাম আমরা করে দিলাম।
হ্যাঁ
এই
এই বেটা তোর সাহস কি করে? আমরা এখানে স্টিল দাঁড়াই আছি আর এখানে আমাকে খালারে কস চোখ তুলে মার্বেল খেলাবি? হ্যাঁ চোখ কি তোর বাপ দাদার সম্পত্তি রে? হ্যাঁ তুই এখানে দাঁড়ায় হুমকি
এবং এই টাকা টাকা গরু খোল, গরু খোল, গরু খুলে রে দে, দে বাড়ি, দে বাড়ি, দে বাড়ি, দে বাড়ি।
আর আর হুমকি দিবি?
আমি ওই হ্যাঁ যাস কেন, যাস কেন, আয়।
হ্যাঁ, এই জায়গায় এসে রং বাজার করতে।
হ্যাঁ তারা ব্যবসা করে খাতিছে এই বিধবা মেয়ে, আর তোরা এসে নান্দি ফান্দি বানাচ্ছিস।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই তুমি এনে বসে বসে ব্যবসা কিরা কি করে আমাকে খবর দিবা। গ্রামের মানুষ এনে ওকে পিটিয়ে একবার হাড্ডি গুড্ডি ভেঙে দেবো।
এই যে চুপচাপ থাকো বলে তো ওদের মতো পাতি রং বাজারে মনে করো যে লাই পেয়ে যায়।
আচ্ছা
একটু মুখ খোলা, একটু রুখে দাঁড়াও, দেখবা যে আর কেউ কোনোদিন তোমার দ্বারের কাছে আসতে পারবে না, বুঝছো?
আচ্ছা মা।